যেখানে সবাই শেষ দেখে ফেলে, কোহলি সেখান থেকেই নতুন গল্প লেখেন। প্রকৃতির সৌন্দর্য যেমন বদলায় না, কোহলির ক্লাসও তেমন শেষ হয়ে যায় না। sports জগতে কিছু মুহূর্ত আছে যেগুলো দেখলেই চোখ যেন শান্তিতে ভরে যায়। রোনালদোর সেই উড়ন্ত বাইসাইকেল কিক, মেসির বাঁকানো ফ্রি কিক, নেইমারের জাদুকরি ড্রিবলিং, এবি ডি ভিলিয়ার্সের অদ্ভুত সব সুইপ, দিলশানের পেরিস্কোপ আর ক্রিকেটে কোহলির একের পর এক সেঞ্চুরি। এইসব দৃশ্য শুধু খেলা নয়, এগুলো হলো হৃদয়ের আরাম, চোখের আনন্দ, সময়ের সেরা সব শিল্পকর্ম। সাঁইত্রিশ বছর বয়সে দাঁড়িয়ে পরিসংখ্যান বলছিল কোহলির ক্যারিয়ারের সূর্য ডোবার পথে। মাঝখানে কিছুদিন ছিলেন দলের বাইরে, লাল বলের ক্রিকেট থেকে অবসর, তারপর অস্ট্রেলিয়ার বিপক্ষে ফিরে এসে পরপর দুই ইনিংসে ডাক। তখনই গুঞ্জন ছড়ালো কোহলির দিন বুঝি শেষ। সমালোচকদের মুখে হাসি, হেটার্সদের উদযাপন আর কোচ গম্ভীরের সাথে সম্পর্কটা পাকা নেই, সব মিলিয়ে শেষ শব্দটা যেন আরও জোরালো হয়ে উঠছিল। কিন্তু কোহলির গল্প কখনোই সহজ ছিল না। ঠিক সেখান থেকেই শুরু হলো নতুন লড়াই। পরের ইনিংসে একটি জরুরি ফিফটি দিয়ে দলকে টেনে তুললেন। তারপর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টানা দুই শতরান, দুটি আবার দলের বিপদ মুহূর্তে ঠিক সেই পুরনো কোহলি, যিনি চাপকে পরিণত করেন নিজের শক্তিতে। আজকের চুরাশিতম সেঞ্চুরি ছিল একেবারে অন্য মাত্রার। কোহলি দাঁড়িয়েছিলেন দিল্লির লাল কেল্লার মতো দৃঢ় হয়ে গম্ভীর, আত্মবিশ্বাসী। বোলাররা আগুন ছুটছিল, কিন্তু তার ব্যাট তখন ভারতের দর্শনীয় স্থানগুলোর মতোই এক অসামান্য সৌন্দর্য ছড়িয়ে দিচ্ছিল, নির্মল, রাজকীয় আর ভেতরে তপ্ত আগ্রহে ভরা। তার এই সেঞ্চুরি যেন তাজমহলের সাদা মার্বেল, এক একটা শট মসৃণ, নিখুঁত, চোখে পড়ার মতো। কভার ড্রাইভটা ছিল ঠিক আগ্রার সেই রাজকীয় দেয়ালের মতো, দীর্ঘদিন মনে গেঁথে থাকার মতো। দক্ষিণ আফ্রিকার গতি আর বাউন্সের মাঝেও তিনি দাঁড়ালেন মেরিন ড্রাইভের সমুদ্রের মতো স্থির, নিজের তালে ওভারের পর ওভার ঢেউ তুললেন। জয়পুরের হাওয়া মহলের মতো তার ইনিংসে ছিল অসংখ্য ছোট মুহূর্ত, যেগুলো দর্শকদের মন ছুঁয়ে যায়। কোনো ব্যাকফুট পাঞ্চে উদয়পুরের লেক পিচোলার শান্ত সৌন্দর্য, কোনো পুল শটে হিমালয়ের কড়া শক্তি, আবার গ্যালারির উন্মাদনা যেন একসময় হয়ে উঠল কাশ্মীরের সবুজ উপত্যকা নীরব অথচ জীবন্ত। মাইল ফলকের কাছে এসে কোহলি যখন এগোচ্ছিলেন, মনে হচ্ছিল তিনি অমৃতসরের স্বর্ণ মন্দিরের মতো শান্ত আলোর ছায়া শরীরে মেখে নিচ্ছেন নরম অথচ গভীর আধ্যাত্মিকতার স্পর্শ। সেঞ্চুরির শেষ রানটা হুবহু কন্যাকুমারীর সূর্যাস্তের মতো আকাশ লাল হয়ে উঠল, চারপাশ থমকে গেল আর মুহূর্তটি ইতিহাস হয়ে রইল। আজকের কোহলি যেন ভারত নিজেই তার পাহাড়, নদী, মন্দির, ইতিহাস, স্থাপত্য আর অবিচল সৌন্দর্যের প্রতিচ্ছবি। চুরাশিতম সেঞ্চুরি তাই শুধু একটি সংখ্যাকে ছোঁয়া নয়, এটি ছিল ভারতের সৌন্দর্যকে ব্যাটের স্ট্রোকে স্ট্রোকে বুনে ফেলা এক মহাকাব্য।
সচিনের শত সেঞ্চুরি ভাঙতে পারবেন কিনা তা সময় বলবে, তবে এতটুকু নিশ্চিত, চুরাশি সেঞ্চুরি নিয়ে তিনি এখন সচিনের ঠিক পেছনে নিঃশ্বাস ফেলছেন। আজকের ইনিংস যেন একটাই কথা বলছে, ভারত যতবার নতুন সৌন্দর্যে নিজেকে প্রকাশ করে, কোহলি ততবার নতুন করে জন্ম নেন। আর কোহলিরা ততদিন ফুরান না যতদিন তারা বলেন না যে হ্যাঁ, সময় হয়ে এসেছে। এজন্যই সে মহান, এজন্যই সে মহারথী।